একই হয়ে গেল আমার এই জাপানিজ বাজরিগার পাখিটির। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Bird Valley. কালকে রাতে খামারের লাইট বন্ধ করতে যেয়ে দেখি না ফেরার দেশে চলে গিয়েছে আমার এই জাপানিজ বাজরিগার পাখিটি। আমি মূলত সবগুলো অ্যাডাল্ট জাপানিজ বাজরিগার ছেলে পাখিকে একসাথে একটি খাঁচার ভিতরে রেখেছিলাম। আমার এই পাখিটি সেখানে অনেকগুলো পাখির সাথেই ছিল। বিকালবেলায়ও যখন আমি তাদেরকে খাবার খেতে দেই তখনও দেখছিলাম আমার এই পাখিটি সম্পূর্ণ সুস্থ অবস্থায় আছে। কিন্তু রাতে যখন খামারের লাইট বন্ধ করতে যাই তখন দেখি আমার এই পাখিটি খাবার পাত্রের ভিতরে মরে পড়ে আছে। সম্ভবত আমার এই পাখিটি স্ট্রোক করেছিল। এছাড়া আমি আর তার মারা যাওয়ার কোনো রিজন খুঁজে পাচ্ছি না, কারণ সর্বশেষ আমি যখন এই পাখিটিকে দেখি তখন সে সম্পূর্ণ সুস্থ অবস্থায় ছিল। ঘণ্টাখানেকের ভিতরেই তার মারা যাওয়ার কারণ স্ট্রোক ছাড়া অন্য কোনো কিছু হতে পারে কিনা তা আমার জানা নেই। আমি মূলত পাখিদেরকে সুস্থ রাখার জন্য সকল ধরনের ওষুধই প্রয়োগ করে থাকি, তারপরও তাদের এরকম মর্মান্তিক মৃত্যু আসলে খুবই দুঃখজনক। যাই হোক, আমার এই পাখিটিকে এখন শেষ বিদায় দিয়ে দিব। সবাই দোয়া করবেন আমার এবং আমার খামারের সকল পাখিদের জন্য। ধন্যবাদ সবাইকে।